এই যে ভারতীয় দালালগুলো আছে, প্লাস এই সরকারও এই ভারতীয় দালালগুলোকে সরাতে হবে। এবং আমাদের যারা উপদেষ্টা হিসেবে যাদের নাম আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু বিভিন্ন সেক্টরে চাকরি করেছি, আমি কিন্তু কম বেশি সবাইকে কিন্তু চিনি এবং তাদের পরিচয় কিন্তু আমি জানি। এই ক্ষেত্রে যদি ভারতীয় দালাল বা ভারতীয় কুশীলব যদি থাকে তাহলে কিন্তু একই ধরনের ঘটনা ঘটতে পারে। আর তারেকও দেখেন ইয়াং ছেলে, ওর যে বক্তব্য আমি কিন্তু ওর প্রত্যেকটা কথাই কিন্তু একমত, এবং তার যে রাজনৈতিক দর্শন বা তার যে প্রজ্ঞা, এবং সে বলেছে যে আপনি যদি bnp কে তিন বছর পরে বিশ্বাস করতে পারেন তাহলে তিন মাস পরে বিশ্বাস করতে অসুবিধা কোথায়? এবং সে কিন্তু বলেছে যে ক্ষমতায় থাকার যদি আপনাদের এতই এত ইচ্ছা হয় তাহলে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করেন, করে আপনি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্মে তাহলে আপনারা সেই রাজনৈতিক দলে আসেন, এসে যদি জনগণ যদি আপনাকে ম্যান্ডেট দেয় আপনি ক্ষমতা কন্টিনিউ করেন। জি saifur sagar, আমি যে যে আপনার দর্শক শ্রোতারা যে মতামতগুলো পাঠিয়েছে তার ভিতরে প্রথম যে মতামতটা ওটা নিয়ে আলোচনা করলে আমার মনে হয় সবই কাভার হয়ে যাবে। তারা বলেছে আমরা bnp কে চাই না, ছাত্র দলকে ডিজলভ করা হোক। তাহলে সেটাই যদি হয় তাহলে আমি ডক্টর ইউনূস বা এই যে যারা ছাত্ররা বা সমন্বয়করা যে আন্দোলন করেছে এবং তারা বিভিন্ন দাবি দেওয়া দিচ্ছে, তাহলে ডক্টর ইউনূস তাহলে এখনই একটা রাজনৈতিক দল গঠন করুক এবং আগামী তিন মাস পরে বা ছয় মাস পরে এটা কেয়ারটেকার গভর্নমেন্টের ফর্মটা করে উনি একটা গণভোট নিক, গণভোট নেওয়ার পরে উনি পদত্যাগ করুক, পদত্যাগ করে ওইখানে আমরা আরেকজন প্রধান উপদেষ্টা হিসেবে নিয়োগ করব, করে তাহলে আমরা যেহেতু ডক্টর ইউনূসকে যেহেতু এত সবাই চাচ্ছি তাহলে ওই ভোটাভুটি হোক, ভোটাভুটি হওয়ার পরে যদি ডক্টর ইউনূস সংখ্যাগরিষ্ঠ আসন পায় তাহলে সে সরকারে থাকুক এবং ফাইভ ইয়ার্স কন্টিনিউ করুক, তাতে কোনো সমস্যা নেই। এটি হচ্ছে একটা ইস্যু। আর একটা ইস্যু হলো যে আমাদের আলোচকরা যে আলোচনাগুলো করেছেন এই আলোচনাগুলো করলে দর্শক শ্রোতারা হয়তো জবাবগুলো পেয়ে যাবে। যে আমাদের যেমন অ্যাডভোকেট এই মামুন মাহবুব যে কথাগুলো বললেন, বিশেষ করে বিশেষ করে মেজর সিদ্দিক এবং আমাকে, মানে আমার আমাদের দুজনের বক্তব্যই তিনি হতাশ হয়েছেন। আমি জানি যে অ্যাডভোকেট মামুন মাহবুব ভালো বক্তব্য দেন, আইনের উপর ওনার যথেষ্ট দখল আছে, কিন্তু আমরা যে কথাগুলো বলেছি সেগুলো রাজনৈতিক বিশ্লেষণ থেকে, দার্শনিক বিশ্লেষণ থেকে এবং পলিটিক্যাল সায়েন্স এবং ডেমোক্রেসি কিভাবে চলে সেটার আলোকেই কিন্তু আমরা বলেছি। এখন এটি আপনি আমাদের সাথে একমত একমত পোষণ হতেও পারেন যে নাও পারেন। আর আরেকটি হলো একটু ইয়ে করবেন, আর আর আরেকটি যে বিষয় হলো সেটা হলো যে আমাদের যে সিদ্দিক সাহেব, মেজর সিদ্দিক সাহেব, উনি যে দেখেন তিনটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি যেহেতু গভর্নমেন্ট চাকরি করেছেন, সেনাবাহিনীর চাকরি করেছেন, আমিও পুলিশের চাকরি করেছেন, উনি বলেছেন যে উনি এইটি সেভেন এবং নাইনটি ওয়ানের এক্সপেরিয়েন্স দিয়েছে। আমিও কিন্তু দু হাজার এক সালে নির্বাচন করেছি, দু হাজার আটে নির্বাচন করেছি, দু হাজার চোদ্দ করেছি, দু হাজার আঠারোতে করেছি। আমি দু হাজার এক সালে যেভাবে নির্বাচন করতে পেরেছি, দু হাজার আটে যেভাবে পেরেছি, দু হাজার চোদ্দ এবং দু হাজার আঠারোতে পারি নাই। কারণটা কি, ওই সময় সিস্টেম ছিল। সো আপনাকে কিন্তু সিস্টেমটা, system is a very important. আর আরেকটা হলো যে উনি কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন আগের টার্নে, আমি ভুলে গিয়েছিলাম। এই যে নামের তালিকা যেগুলো আমরা দেখছি সোশ্যাল মিডিয়াতে, এখানে কিন্তু কুশীলব আছে, কুশীলব আছে এবং প্রকারান্তরে কিন্তু তারা বিভিন্ন সময় awamileague এ সার্ভ করে গিয়েছে এবং তাদের বিরুদ্ধে ভারতীয় দালাল হিসেবে কিন্তু আখ্যা আছে। তো এই ক্ষেত্রে আমি bnp র নেতৃত্বকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এইটি অবশ্যই যারা নীতি নির্ধারণে যারা আছেন বা অন্তর্বর্তীকালীন সরকারে আসবেন, এদেরকে আপনারা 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 ঠেকান এবং তাদেরকে বলেন যে তাদের বিষয়ে আপনাদের আপত্তি আছে। আর আরেকটি হলো যে আমাদের সিদ্দিক সাহেব যেটা কথা বললেন, আমি ওনার সাথে একমত যে আপনারা কিন্তু অতি উৎসাহী হবেন না যে কাউন্টার বিপ্লবের কিন্তু সম্ভাবনা আছে। এবং আমাদের ইসমাইল সম্রাট, দেখেন আমি আপনাকে বলেছি যে সবাই সব বিষয়ে এক্সপার্ট হওয়ার কথা না, উনি আগের টার্নে যে বক্তব্যটা দিয়েছিলেন সেই বক্তব্য যে ত্রুটি বিচ্যুতি ছিল, এবার বক্তব্য কিন্তু উনি সুন্দর বলেছেন এবং বিশেষ করে তারেকের বক্তব্যের পরে, আমার বক্তব্যের পরে তার আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এবং সে পরবর্তীতে স্বীকার করেছে যে অনির্বাচিত সরকার বেশি দিন থাকা উচিত নয়। এবং আমি আমি একটু ওনাকে আবারও বলছি, যদি আপনি আপনারা বিপ্লব করেছেন এবং বিপ্লবের নেতৃত্ব দিয়েছেন, কিন্তু আপনাদের শুধু একার বিপ্লবে কিন্তু ক্ষমতার পরিবর্তন হয়নি, যেটা যেটা তারেক রহমান কিন্তু বলেছে। এর পরে দেখেন আপনার নাইনটিন সেভেন্টি ওয়ানে সবাই কিন্তু যুদ্ধ করেছে, awamileague কিন্তু রাজনৈতিক নেতৃত্ব ছিল, কিন্তু মূল যুদ্ধটা করেছে কিন্তু সেনাবাহিনী। তাহলে তো সেনাবাহিনী যারা যারা রণাঙ্গনে যুদ্ধ করেছে, তাহলে তো সেনাবাহিনী তো বলতে পারতো আমরা যেহেতু যুদ্ধ করেছি, আমরা যদি বিপ্লব করেছি, যেটা মেজর জিয়া যে যিনি বলেছিলেন we revolt, তাহলে তো তাহলে তো সেনাবাহিনী বলতে পারতো তাহলে দেশ আমরা চালাবো। এটা একটা ইস্যু। আর আরেকটি হলো যে
এবং ভবিষ্যতে ভবিষ্যতে আমি আসছি, উভয় দিকে মতামত আছে। আপনার কথা শুনে মনে হচ্ছে ভবিষ্যতে যে কোনো সংকট হলে ছাত্রছাত্রীরা আন্দোলন করবে ক্ষমতায় আসার জন্য, তখন একটা লোভের একটা বিষয় হয়ে গেছে যাবে, রাজনীতি ঢুকতে হলে মানে ক্ষমতা যেতে হলে এখন আন্দোলন করতে হবে, এরকম একটা কনসেপ্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে, একটা ইয়ে হয়ে যাবে। হ্যাঁ বলুন।
আচ্ছা তারেকের যে বক্তব্য, তারেকও দেখেন ইয়াং ছেলে, ওর যে বক্তব্য আমি কিন্তু ওর প্রত্যেকটা কথাই কিন্তু একমত, এবং তার যে রাজনৈতিক দর্শন বা তার যে প্রজ্ঞা, এবং সে বলেছে যে আপনি যদি bnp কে তিন বছর পরে বিশ্বাস করতে পারেন তাহলে তিন মাস পরে বিশ্বাস করতে অসুবিধা কোথায়। এবং উনি ওই বলেছেন যে, এবং সে কিন্তু বলেছে যে ক্ষমতায় থাকার যদি আপনাদের এতই এত ইচ্ছা হয় তাহলে আপনারা একটা রাজনৈতিক দল গঠন করেন, করে আপনি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্মে তাহলে আপনারা সেই রাজনৈতিক দলে আসেন, এসে যদি জনগণ যদি আপনাকে ম্যান্ডেট দেয় আপনি ক্ষমতা কন্টিনিউ করেন। আর আরেকটি হলো যে যে সুশীলকে দিয়ে কিন্তু দীর্ঘ সময় রাষ্ট্র পরিচালনা করা যায় না, কিন্তু আমি আপনাকে বলেছি কামারকে দিয়ে কুমারের কাজ কিন্তু হবে না। আর আরেকটি হলো যে উনিশশো একাত্তর সালে যে ওই যে মুক্তিযুদ্ধের পরে তাহলে awamileague যে কাজগুলো করেছিল, আমাদের এই ছাত্র ছাত্র জনতা বা ছাত্র যারা নেতৃত্ব দিচ্ছে, যদি তারাও যদি ওই awamileague এর মতো যদি কাজ করে তাহলে কিন্তু পরবর্তীতে আরেকটা বিতর্ক হবে এবং আরেকটা বিপ্লব হতে পারে। এবং এবং আমি যে কথাটা আমি এখন বলতে চাচ্ছি, অন ইয়ার হয়তো আমি এত ডিটেলস বলবো না, বাট আমি একটু আংশিক বলতে চাচ্ছি যে আমাদের পাঁচই জুলাই যে sheikh hasina পদত্যাগ করেছে, এটি যে শুধু ছাত্র জনতা এবং bnp জামাতের আন্দোলনে যে ক্ষমতাচ্যুত হয়েছে বিষয়টা কিন্তু তা না।
হুম।
এবং আমাদের ইসমাইল সম্রাট যেটা বলেছিল যে বলেছে যে bnp অতিমাত্রায় মানে এম্বাসির উপর ডিপেন্ডেন্ট হয়েছিল, কিন্তু এম্বাসির উপর ডিপেন্ডেন্ট হলে আপনার ওই সরকারের সাথে কিন্তু ভারত এবং আমেরিকা কিন্তু সবসময় ছিল। কিন্তু আপনি কিন্তু সেনাবাহিনীর যে বা সেনা প্রধানের যে ভূমিকা, এগুলো কিন্তু এখন কিন্তু মিডিয়াতে চলে এসেছে, আপনি মিডিয়াতে জিনিসগুলো পড়বেন। এবং সেনা প্রধান তার আত্মীয় হওয়ার পরেও sheikh হাসিনাকে ফোরটি মিনিটস টাইম দিয়ে তাকে ইমোশনালি ব্ল্যাকমেল করে ভয়ভীতি দিয়ে তাকে যে কিভাবে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে, এবং sheikh হাসিনার মতো একজন যিনি আমাদের আদালতের আদেশ অনুসারে মানসিকভাবে অসুস্থ এবং যেভাবে খুন হত্যাযজ্ঞ করেছে, এবং এবং ওই দিনও আপনাদের মাধ্যমে বলছি, ওই দিনও কিন্তু একটা কাউন্টার বিপ্লব বা কাউন্টার কু কু কিন্তু হতে গিয়েছিল। এটা আমি ডিটেলস এখানে ওয়ান ইয়ার আমি আমি বলতে চাচ্ছি না, বাট এটাও যে ভবিষ্যতে হবে না, আমি আপনাকে ওই বলি যে আমাদের এখানে ইসমাইল সম্রাট বা ইসমাইল সম্রাটের সাথে যারা আছেন এবং আমার যারা বক্তারা আছেন, আমি একটু মালদ্বীপের উদাহরণ দিতে চাচ্ছি। মামুন আব্দুল গায়ুম, উনি ছিলেন একজন স্বৈর শাসক, আঠাশ বছর পাওয়ারে ছিলেন। আঠাশ বছর পাওয়ারে থাকার কারণে উনি ভারতের সমর্থনে ওনার আঠাশ বছরের প্রত্যেকটা প্রত্যেকটা গণতান্ত্রিক প্রতিষ্ঠানে উনি উনি ভারতীয় দালালকে নিয়োগ করে গিয়েছিলেন। সেখানেও কিন্তু একটা বিপ্লব হয়েছিল, সেই বিপ্লবের নেতৃত্ব দিয়েছিল ব্যারিস্টার নাসির। উনি আটত্রিশ বছরের একটি ইয়াং ছেলে ছিলেন এবং সে নেতৃত্ব দিয়েছিলেন। উনি ক্ষমতায় আসার পরে এই সমস্ত স্টেক হোল্ডার বা বিভিন্ন গণতান্ত্রিক প্রতিষ্ঠানে আওয়ামী দালাল থাকার কারণে সে শুধুমাত্র দুই বছর ক্ষমতায় থাকতে পেরেছিল এবং সে ক্ষমতাচ্যুত হয়েছিল। শুধু সে ক্ষমতাচ্যুত হয় নাই, এবং তাকে কিন্তু পরবর্তীতে দশ বছর জেলে থাকতে হয়েছে। কেন? কারণ প্রত্যেকটা প্রতিষ্ঠানে এই ভারতীয় দালাল বসা ছিল। এই কারণে এই এই কারণে যে এই অগণতান্ত্রিক সরকার যত দ্রুত পারে গণতান্ত্রিক সরকারের কাছে ক্ষমতা দিয়ে এই যে ভারতীয় দালালগুলো আছে প্লাস এই সরকারও এই ভারতীয় দালালগুলোকে সরাতে হবে। এবং আমাদের যারা উপদেষ্টা হিসেবে যাদের নাম আমি দেখতে পাচ্ছি, আমি কিন্তু বিভিন্ন সেক্টরে চাকরি করেছি, আমি কিন্তু কম বেশি সবাইকে কিন্তু চিনি এবং তাদের পরিচয় কিন্তু আমি জানি। এই ক্ষেত্রে যদি ভারতীয় দালাল বা ভারতীয় কুশীলব যদি থাকে তাহলে কিন্তু একই ধরনের ঘটনা ঘটতে পারে। আর আমি ডক্টর মারুফ মল্লিকের নাম উচ্চারণ করি নাই, বা ডক্টর মারুফ মল্লিকের আমিও সকল কথায় একমত। এই জন্য ডক্টর মারুফ মল্লিক হয়তো বলতে পারে যে আমি সবার কথা বলছি, ওনার কথা আমি বলছি না কেন, ওনার কথায় আমি একমত।
না, ঠিক আছে, ঠিক আছে, জি।
শেষ করে দিচ্ছি, আমি আরেকটি কথা বলে শেষ করে দিচ্ছি, হাফ মিনিট নিব। সেটি হলো, দিন শেষে রাজনৈতিক নেতা বা রাজনৈতিক নেতৃত্বই শ্রেষ্ঠ।
হুম।
সেটা যদি না হতো, উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের উপর জাপানে জাপানে যে বোম্বিং করে লক্ষ লক্ষ লোককে হত্যা করা হয়েছিল এবং যেটা কুশীলব ছিল ব্রিটেনের ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। এবং এই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এরকম হত্যাযজ্ঞের পরে উনিশশো পঁয়তাল্লিশ সালে বা উনিশশো ছেচল্লিশ সালে ব্রিটেনে একটা জরিপ হয়েছিল যে সর্বকালের সর্বশ্রেষ্ঠ ব্রিটিশকে, সেখানে কিন্তু সেখানে কিন্তু আইনস্টাইনের মতো বিজ্ঞানীও দুই নম্বরে ছিল, উইনস্টাইন চার্চিল কিন্তু এক নম্বরে ছিল। উনিশশো ছিয়ানব্বই বা সাতানব্বই সালে বাংলাদেশেও কিন্তু ওই বিবিসি কর্তৃক জরিপ হয়েছিল। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের যে জ্ঞান গরিমা, জ্ঞান গরিমা ইন্টেলিজেন্স, তার তো ধরেন এক লক্ষ ভাগের এক ভাগও শেখ মুজিবুর রহমানের কিছু ছিল না। কিন্তু ওই সময় কিন্তু ওই সময় কিন্তু বিশ্ব আমাদের জনমত জরিপ, সেখানে কিন্তু সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি কিন্তু শেখ মুজিবুরকে রাখা হয়েছিল। এখন যদি এখন যদি আপনি বলেন যে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নোবেল পেয়েছেন, এখন যদি জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হবেন, আপনি যদি সেখানেও যদি জরিপ করেন, ডেফিনেটলি ডক্টর ইউনূস দুই নম্বরে আসবে, রাজনৈতিক নেতৃত্ব এক নম্বরে আসবে। এই কারণে একটা ডেমোক্রেসিতে, গণতন্ত্রে বা আমাদের সমাজকে এগিয়ে নিতে গেলে আপনাকে রাজনৈতিক নেতৃত্বকে সমর্থন করতে হবে। রাজনৈতিক নেতৃত্বে যদি কোনো সমস্যা থাকে, দলের যদি সমস্যা থাকে, তাহলে আমাদের সিস্টেমটা ডেভেলপ করেন, তাহলে সেক্ষেত্রে তাদের এই খারাপ কাজের জন্য জনগণ তাদেরকে প্রত্যাখ্যাত করবে, তখন আবার আরেকটি দল আসবে এবং এইভাবে এগিয়ে যাবে।
জি। এভাবে গণতন্ত্রকে চলতে থাকবে, অথবা যাকে যে প্রার্থীকে জনগণ প্রত্যাখ্যাত করবে আরেকজন নতুন প্রার্থী আসবে, এরকম একটা ধারা, এরকম একটা সংস্কৃতি আমাদের মধ্যে উঠুক এবং চলমান হোক, এটাই আমরা চাই।
আপনাদের সবাইকে ধন্যবাদ।